মাঝে আজান ও ইকামত নেই?
ঈদের নামাজ।
কোথায় সর্বপ্রথম মসজিদ নির্মিত হয়?
কুবাই।
পৃথিবীর প্রথম ইসলামিক শিক্ষাকেন্দ্রের নাম কি?
দারুল আরকাম।
কোন নবীর উপর জাবুর কিতাব অবতীর্ণ হয়েছিল?
হযরত দাউদ আলাইহিস সালাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটি যুদ্ধে অংশগ্রহণ করেন?
সাতাশটি যুদ্ধে।
কোন নবীর পিতা মূর্তি বানিয়ে বিক্রি করতেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা।
কে কাফের হওয়ার পরও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচারে সাহায্য করেছিল?
আবু তালেব।
কোন নবী সরাসরি মহান আল্লাহকে দেখতে চেয়েছিলেন?
হযরত মুসা আলাইহিস সালাম।
কাকে এই পৃথিবীতে প্রথম কবর দেয়া হয়েছিল?
হাবিলকে, যিনি ছিলেন হযরত আদম আলাইহিস সালামের পুত্র।
কোন নবী সবচেয়ে বেশি হায়াত পেয়েছিলেন?
হযরত আদম আলাইহি সালাম।
ইসলামের প্রথম মুয়াজ্জিনের নাম কি?
হযরত বেলাল রাদিয়াল্লাহু।
পাঁচ ওয়াক্ত নামাজে কোন ওয়াক্তে ফরজ নামাজ আগে?
মাগরিবের নামাজে।
মহান আল্লাহ সাত দিনে এই বিশ্ব ভূমণ্ডল সৃষ্টি করেছেন। কোন দিনে কি সৃষ্টি করেছেন?
শনিবারে মাটি সৃষ্টি করেন এবং রবিবারে পাহাড় সৃষ্টি করেন, সোমবারে গাছপালা সৃষ্টি করেন, মঙ্গলবারে খারাপ জিনিস সৃষ্টি করেন, বুধবারে আলো এবং বৃহস্পতিবারে জীবজন্তু সৃষ্টি করেন, শুক্রবারে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন।